Hello everyone, good morning, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম নিউ আর একটা ব্লগ নিয়ে। তো আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো রাস্তাতে দেখছো তো আমার দুই জেঠিমণি যাচ্ছে হলো তীর্থযাত্রাতে। তো দেওঘরে যাচ্ছে, ভুটানের আশেপাশে, ওখানে দেওঘর। আমার মারও যাওয়ার কথা ছিল, কিন্তু অনেক কিছু প্রবলেম আছে, ভেজাল, তার জন্য যাওয়া হলো না। তো অন্য সময় একদিন সব দিকে সব ঠিক থাকলে যাবে। আর তো দুই জেঠিমণি যাচ্ছে, টমটমটাকে ফোন করে এনেছে। তো রাস্তায় আবার টমটমওয়ালা মানুষ পেয়ে ওদেরকে উঠে নিয়েছে। তো ব্যাগ নিয়ে যাবে, এত দূরে যাচ্ছে, তো জায়গা তো বসতে হবে, কিন্তু বাচ্চাগুলি আর আগে যাচ্ছে না, বলছিল আগে যেতে। তারপরও জেঠিমণি ব্যাগগুলো আগে দিয়ে পিছনে আবার বাচ্চাগুলো সাইডে বসে পড়েছে। আর বড় জেঠিমণি আগে থেকে বসে আছে, দেখছোই তো, মানে ওইদিকে থেকে এসেছে। তারপর এখন যাবে। তো যাই হোক, ওদের তীর্থযাত্রা যেন ভালো হয়। তো আমি চলে আসলাম রান্নাঘরে। আমি এখন করব আচার। তো শুকনা লঙ্কাগুলো ভাজা করছি, আরও আচার যেগুলো মশলাপাতি আছে এগুলো আমি ভাজা করে নিয়েছি সবগুলো একসাথে, এই দেখো। তো এখন আমি মিক্সার গ্রাইন্ডারতে দিয়ে সবগুলো আমি গুঁড়ো করে নেব। ও আর হ্যাঁ, আমি তো বলতে ভুলেই গেছি যে আমি বগরির আচার করছি, বগরির মিষ্টি আচার বানাবো। তো তোমরা তো দেখে বুঝেই গেছো থাম্বনেল দেখে। তো যাই হোক, তবু আমার বলার কর্তব্য তো। তো দেখো আমি এখানে খেজুর গুড় নিয়েছি, আমাদের কারখানার খেজুর গুড়, যেগুলো রসগোল্লা বানায়, খেজুর গুড়ের রসগোল্লা, ওই খেজুর গুড় নিয়েছি। খেজুর গুড়টা দিলে আচারের টেস্টটা অনেক ভালো আসবে, তার জন্য খেজুর গুড় নিয়েছি। আর আমাদের ঘরে খেজুর গুড়ই ছিল, তো খেজুর গুড়ই নিয়েছি। তো এই দেখো বগরিগুলো উপরে দেওয়া ছিল তো টিনের উপরে, তো বেশি শুকনো হয়ে গেছে, তার জন্য বেশি কড়কড় শুকনো দেখছো, একটু কম শুকনোতে নামাতে লাগছিল, তো দেরি হয়ে গেছে নামাতে। তো কোনো ব্যাপার নেই, বগরিগুলো আমি কিন্তু ভালো করে বেছে নিয়েছি আর ক্লিন করে নিয়েছি। ক্লিন করতে বলে আমি জল দিয়ে ক্লিন করিনি, আমি হাত দিয়ে বেছে নিয়ে একটা কাপড়ের পরিষ্কার টুকরা দিয়ে ভালো করে বগরিগুলো মুছে নিয়েছি, কারণ একটা উপরে ধুলা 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 থাকে, তো ওটা আমি মুছে নিয়েছি। তারপরে দেখো বগরিগুলো ক্লিন আছে, তো আমি মশলাগুলো এখন রেডি করে নেব। আর আমি এখানে তেল, তারপর হলো ভিনিগার সব কিছুই নিয়েছি। তো এখন আচারটা করব, তো দেখো তোমরা।
আমি যখনই তোমাদের সাথে রেসিপিগুলো শেয়ার করি, তো আমি নিজের হাতে মোবাইলটা নিয়ে, এক হাতে মোবাইল নিয়ে এক হাতে রেসিপি করি বা রান্না করি, তারপর গিয়ে শেয়ার করি। অনেক সময় মা ভাইদের হাতে মোবাইলটা দিই, তারপর গিয়ে করি, বা মা ভাইদের করতে বলি, আমি ভিডিওটা করি, ওরকমভাবে করি। কিন্তু স্ট্যান্ডে রেখে করলে বেশি ভালো হয়। যারা রেসিপি শেয়ার করে ইউটিউবেই হোক বা অন্য জায়গাতেই হোক, যখনই শেয়ার করে তখন কিন্তু ওরা স্ট্যান্ড লাইটটা লাগিয়ে, লাইট লাগিয়ে তারপর করে। তো আমি লাইট তো লাগিয়ে রেখেছি, ঘরের যেটা লাইট আছে, কিন্তু স্ট্যান্ড লাইটটা লাগালে থাকলে সামনে থেকে মানে ভালো ক্লিয়ার দেখা যেত। কিন্তু আমি সামনে থেকে মানে স্ট্যান্ড লাইটটা লাগাই না, কারণ হলো আমার কেমন জানি প্রবলেম হয়, স্ট্যান্ড লাইট একটা বড় সামনে থাকলে প্রবলেম হতে থাকে। তার জন্য আমি কি করি, হাতেই মোবাইলটা নিয়ে রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো মা ভাইদের হেল্প নেই মাঝে মধ্যে, তো ওরা তো আর সবসময় আমার সামনে থাকে না। তো আজ ভাইকে ডেকে তারপর গিয়ে আমি বগুড়িগুলো দিতে বললাম। তো এক হাতে মোবাইল নিয়ে আর এক হাতে নাড়াচ্ছিলাম, তার জন্য ভিডিওটাও লড়ছে, তোমরা বুঝতেই পারছো। তো ভাই বগুড়িগুলো দিয়ে চলে গেছে, তো আমি ভালো করে মিশাচ্ছি বগুড়িগুলো। তো এরকমভাবে আমি সবসময় কষ্ট করি ব্লগগুলো করি। তো দেখি ভিউজ হচ্ছে না, তবুও চেষ্টা করেই যাচ্ছি, তো হবে একদিন, কষ্ট ফল পরে আসবে। তো যাই হোক, আমি বগুড়িগুলো দেখো কড়াই থেকে নামিয়ে নিয়েছি, কারণ কড়াইতে ভালো করে নাড়াতে পারছিলাম না, কিন্তু অল্প টাইম রেখেছি, গরম করে নিয়েছি ভালো করে বগুড়িগুলো সাথে মশলাটা। তারপর এখন নামিয়ে ভালো করে নাড়াচ্ছি।
তোমরা তো দেখলেই আমি আচারটা কিভাবে বানিয়ে নিলাম। ভালো করে নাড়াতে হবে, আর কি কি দিয়েছি ওটা তো দেখলেই, তোমরাও এরকমভাবে বানিয়ে নিতে পারো সহজ রেসিপিতে। অনেক ভালো লাগে কিন্তু এরকম ঘরোয়া আচার। আর এই আচারটা তো তোমরা স্টোর করে রাখবে, আর মাঝে মধ্যে তেল দিবে আর রোদ্রে দিবে, দেখবে আচারটা খেতে আরও দারুণ টেস্ট লাগবে। তো এখন আমি রোদ্রে দিয়ে দিয়েছি এটাতেই, কারণ তেল দিব, আবার একটু নাড়াচাড়া করব, তারপর গিয়ে আমি এটা বয়মে ভরবো। তারপর আমি ঘরে এসে ভাত ডালটা বসিয়ে দিয়েছি, মা রান্না বাড়া করবে। তো মা আজ করছে কালিজিরা বাটা। তো আমার ভাইয়ের আবার সর্দি লেগেছে, কালিজিরা বাটা আমাদের ঘরে সর্দি লাগলেই কেউ হয়ে যায় কালিজিরা বাটা। তো কালিজিরা বাটা গরম ভাতের সাথে ঝাল করে খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। তো এখানে দেখো কি কি নিয়েছে, কালো জিরা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, কাঁচা লঙ্কা আছে, শুকনা লঙ্কা আছে, তেলে দিয়ে ভাজা করে নিয়েছে। তো এখন একটু নুন দিয়ে বাটা করে নেবে কালিজিরা বাটাগুলো। মিক্সার গ্রাইন্ডার তো দিতে পারো, কিন্তু মিক্সার গ্রাইন্ডারতে দিলে ওটা টেস্ট লাগে না। শিলাপাথরে বেটে নিবে, অনেক ভালো লাগে খেতে গরম ভাতের সাথে। তো মার কি কি রান্না বাড়া করবে, তো সকালে খাওয়ার জন্য মানে কালিজিরা বাটা, ভাজা, ডাল ওগুলি আর হচ্ছে, ওটাই তোমাদের সাথে অল্প একটু শেয়ার করে দিলাম। দেখো কালিজিরা বাটা হয়ে গেছে, গরম ভাতের সাথে খেতে দারুণ টেস্ট, সর্দি জ্বর পালাবে কালিজিরা বাটা খেলে। তো যাই হোক, তারপর মা সবার জন্য ভাতটা বেড়ে নিল। দেখো গাজর আলু ভাজা করেছে, ডাল বানিয়েছিল আর কালিজিরা বাটা সকালের খাওয়া। তো আজ ব্লগটা আমি এখানেই রাখছি, তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার করো। Bye bye.